আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফেসবুক পেজ মনিটাইজেশনের জন্য ফেসবুকের প্রধান তিনটি শর্ত রয়েছে। সেই গুরুত্বপূর্ণ প্রধান তিনটি শর্ত কি কি সেই বিষয়টি আমি এখন এক্সপ্লেইন করতে চলেছি। আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এখনই আপনি শর্তগুলো।
পেজ কিংবা ফেসবুক প্রোফাইল যদি আপনি মনিটাইজেশন করতে চান তাহলে পূর্ব শর্ত হচ্ছে পাঁচ হাজার ফলোয়ার্স, ষাট হাজার ওয়াচ টাইম এবং পাঁচটি অ্যাক্টিভ ভিডিও থাকতে হবে। এই পেজের জন্য মনিটাইজেশনের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। এগুলো হয়ে গেলে আপনি দেখতে পারবেন আপনার ফলোয়ার এবং এখানে এলিজিবল মিনিট ভিউ এগুলো গ্রিন হয়ে আছে। আমি এখন আপনাদেরকে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখাচ্ছি। এগুলো যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখতে পারবেন আপনার পোস্টটি রিচ হয়েছে। যেমন আমার এই পোস্টটি এগারো হাজার ছিয়ানব্বই জন রিচ হয়েছে, ছয় হাজার সাতশো সাতাশ পোস্ট এঙ্গেজমেন্ট হয়েছে। আবার লাইভ ভিডিওতে দেখতে পারতেছেন এখানে আটত্রিশ হাজার একচল্লিশ মিনিট ভিউ হয়েছে। এটা আমি একদিনে বলতে পাঁচ ঘন্টা, নিচে দেখতে পারতেছেন পাঁচ ঘন্টা এর মধ্যে আমি এটা কমপ্লিট করেছি।
এবং যারা যারা এখানে লাইক করেছে, কমেন্ট করেছে, শেয়ার করেছে সেগুলো দেখাচ্ছে এবং কোন কোন দেশ থেকে এগুলো তারা ভিউ করেছে সেগুলো এখানে দেখাচ্ছে। India, Pakistan, Bangladesh, Nepal, Saudi Arab.
ঠিক এরকমভাবে আপনারাও আপনাদের ফেসবুক পেজটিকে মনিটাইজেশনের জন্য প্রস্তুত করতে পারেন। যে কোনো ধরনের হেল্প লাগলে আমার পেজে এসে ফলো দিয়ে কমেন্ট করে রাখবেন।